একদম জোর গলায় বলছি, মাইশা মালিহা, দশম শ্রেণীর শিক্ষার্থী, দশম বিজ্ঞান শাখার শিক্ষার্থী। এবার তোর পরিচয় দিই।
আমি নাদিরা শামা চৌধুরী, দশম বিজ্ঞান শাখার শিক্ষার্থী।
আমরা নতুন ক্লাস টেনে উঠছি, নিউ টেন, ঠিক আছে? আমাদের সাতাশ সালে এসেছি। এখন প্রথমত আমরা তার কাছে একটা দাবি রাখছিলাম, ম্যাডাম আমাদের যে শিক্ষক রয়েছেন ফিজিক্স কেমিস্ট্রি, তিনি কোনো তিনি তো পড়াশোনা করেনি সায়েন্স নিয়ে, উনি কমার্সের মেজর। এখন আমরা চাচ্ছিলাম একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি এবং অভিজ্ঞ দক্ষ। উনি আমাদেরকে ক্লাসে এসে কি বলছে, তোমরা আমাকে রুটিন দেখাইতে পারবা? কে করছে? অবশ্যই দেখাইতে পারবো। পঁচিশ সালে পরীক্ষা দিল তাদের পর্যন্ত ফিজিক্স নিচে একটা অন্য টিচার, ফিজিক্সের টিচার নিচে অঙ্ক টিচার। আচ্ছা, আমাদের নাকি ফিজিক্সের টিচার নাই, ঠিক আছে, অঙ্কের টিচার নাই, অঙ্কের টিচারকে বাদ দিয়ে আমরা কেন অন্য টিচারকে নিব? ঠিক আছে, আমরা বলছি যে ম্যাডাম এখানে তো আমাদের অন্য টিচার নিত, তাহলে আপনি এখানে কেন এসে বলতেছেন?
আমরা কেন কমার্সের টিচার নিব বিজ্ঞান শাখায়?
তখন উনি বলছে কি আর আমাদের রুটিন দেখাইতে পারেন নাই। তারপরে বলি উনি কি বলছে জানেন, সব টিচারের পাশায় গু লাগা আছে, তোদের পাশায় গু লাগা আছে, তোদের পাশায় গু নিয়ে ঘুরিস কেমন করে বলিস?
আমরা নাকি শিক্ষকের সাথে লুতুপুতু করি, প্রেম প্রেম খেলা করি, এগুলো কোন ধরনের কথা?
তোদের তো লুতুপুতু প্রেম শুরু হয়েছে টিচারদের সাথে, বাড়িতে বাড়িতে লুতুপুতু প্রেম, এই কথা কি একদম হেড মিসেসে বলার কথা রে? তারপর কি বলছে জানেন, এখানে বলা হয়েছে যে হচ্ছে ইয়া সবাই তো শিল্পীর গোয়ায় মারে, এই কথা বলা কি ওনার উচিত হয়েছে? উনি এটা কতবার বলছে আপনারা কেউ জানেন? ওখানে ক্লাসে যায় যে কি কি হয়েছে শুধুমাত্র আমাদের ক্লাস জানে এবং আমাদের পাশের ক্লাস জানে। তাই আজকে আমরা এত দেখেন এতদিন ধরে অনেক কিছু সহ্য করছি, কিন্তু এই পর্যায়ে এসে আমরা আর কিছু সহ্য করতে পারতেছি না, ঠিক আছে? আমরা এতদিন করিনি কেন? মানুষ বলবে যে এখন আন্দোলনের যুগ, এই যুগে এসে এই বাংলাদেশে এটা প্রাপ্য না আমাদের কারো, এটা কোনো মতেই প্রাপ্য না। আমাদের এখন একটাই দাবি, ওনাকে এখান থেকে কোথায় দিবে দিবে, কোন দূর কোনো জায়গা নাই। আমরা নোংরামি চাই না, আমরা।